দর্শক, আমরা আছি নিলুফা আকতার ডেইরি ফার্মে। তো দেখতেই পাচ্ছেন দ্বিতীয় গাভীটা দেখতেছি। তো দ্বিতীয় গাভীটা মাশাআল্লাহ দেখে মনে হয় না যে প্রথম বাচ্চা দেবে, এখনো পাঁচ ছয় দিন বাকি রয়েছে। খুবই চমৎকার।
এটা আসলে কি বডি বড় ভাই হলো এসিআর সিমেন্ট, ব্র্যাকের সিমেন্টের বাচ্চা তো।
হ্যাঁ, মানে ও ও নিজেও এডিএল এর না?
হ্যাঁ, এডিএল এটা হলো আপনার এসিআই কোম্পানি, ব্র্যাকের সিমেন্টের বাচ্চা।
ও আচ্ছা, এসিআই ব্র্যাকেট।
জি, ব্র্যাকের, হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ। তো ওলানের শেপটা কিন্তু এখনই চমৎকার।
আরো বড় হবে ভাই এটা।
এটা হ্যাঁ, এখনই এখনো মানে ডেলিভারি হয় নাই, পাঁচ ছয় দিন বাকি। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল ওলান এবং বিশাল ওলান হবে এটা মাশাআল্লাহ। হাঁটু পর্যন্ত চলে আসবে ওলানটা মনে হয়, দেখে মনে হচ্ছে।
জি হ্যাঁ, আপনি দুই তিন চার মাস আপনি এরকম আর একটা বড় করে আমার ভিডিও করছিলেন কালোর ধরনের, ওই গরুটাও প্রথম বিয়ে ছিল, কিন্তু আমি যে জায়গায় বেচছি সাতাশ কেজি দুধ পাইছিল।
আচ্ছা, ওর হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা একই সিমেন্টের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ওই যে অনেকদিন আগে যেটা একটা ভিডিও করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো একটা গরু, একটা গরু সিঙ্গেল ভিডিও করছিলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা এইটা এইটা ওর প্রিভিয়াস মানে ওর মায়ের রেকর্ড কেমন আছে?
ওর মায়ের রেকর্ড আপনি তিরিশ বত্রিশ এরকম আছে।
তিরিশ বত্রিশ।
হ্যাঁ, এটা প্রথম বিয়ে নিয়ে ইনশাল্লাহ পঁচিশ প্লাস থাকবে।
তাহলে এটা কেমন আশা করতেছেন? পঁচিশ প্লাস থাকবে না?
জি
আহ, দর্শক যদি আল্লাহ দেয় তো পঁচিশ প্লাস থাকবে, কারণ সৃষ্টিকর্তার উপরে আসলে কারোই নাই। তবে দেখে মনে হচ্ছে যে আহ পঁচিশ হইতে পারে, বাট প্লাস হইতেও পারে, প্লাস মাইনাস থাকতে পারে একটু। তো এইটা ভাই দাম বলা সম্ভব কিনা, কেমন কেমন আশা করতেছেন?
হ্যাঁ আছে, দাম বলা যাবে। এটার দাম আমি ভাই তিন লাখ ষাট হাজার চাইছি।
তিন লক্ষ ষাট হাজার চাওয়া।
জি,
আহ একটু কি বেশি হলো কিনা প্রথম অবস্থায়?
আপনি বেশি যতটুকু আছে ভাই, আমি দরদামের সুযোগ আছে।
আচ্ছা, দরদামের সুযোগ আছে দর্শক, দরদামের সুযোগ আছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। সাইদ ভাই একটু কথা বলি, সেটা হলো এই যে এখন তো প্রচুর শীত পড়ে গেছে, শীতের মধ্যে আসলে গরুগুলোর যত্ন কিভাবে নেওয়া উচিত বলে মনে করেন?
জি জি, এ দেখেন সকালে শীতের মৌসুমে আমরা একটু রোদ খাওয়াইলাম, রোদটা খাইলে আপনি এটাও vitamin C, D, vitamin D, sorry vitamin D.
হুম, vitamin D আর কি। হ্যাঁ,
তারপর আপনি শীতের জন্য আমরা রাত্রে চতুর্দিকে ত্রিপল দিয়ে আটকাইনা আছে, আবার ঘরের ভিতরে আপনি দুশো পাওয়ারের লাইট লাগাইনা আছে।
হুম।
মানে গরুর যতটুকু তাপমাত্রা দরকার ওইরকম ভাবে আমরা।
সবচেয়ে বড় কথা হলো যে যাতে বাইরে বাতাসটা ঢুকতে না পারে, আহ যেখানে থাকে বাইরে বাতাসটা আটকাইতে পারলে তাহলে ওদেরকে মোটামুটি সেফ রাখা মানে সম্ভব।
হ্যাঁ, কুয়াশাটা আপনি ফ্রেলি আপনি বেশি একটু ভালো হয়, কিন্তু অতটুকু আপনার দরকার নেই, এটা শরীরে এমনিও গরম।
এমনও গরম, হ্যাঁ।
জি
আরেকটা জিনিস হলো যে শীতে কি খাবারের মেনু কি আলাদা আছে?
না, শীতের খাবারের মেনু আলাদা নাই। হয়তো আপনি যারা ফার্মে বৈশিষ্ট্যভাবে গরু পালে তাদের হলো আপনার, তারা তো আপনার ই খাওয়ায়, আপনার ওই সয়াবিনের খোল টোল খাওয়ায়, মানে সরষের খোল টোল খাওয়ায়। এগুলো খাওয়াইলে হয়তো আপনার আপনার শরীরে তাপমাত্রা ভালো থাকে, ওয়েদার ভালো থাকে।
আচ্ছা, আরেকটা জিনিস জানি যে ধরেন এই যে এটা একটা প্রেগনেন্ট, এখনো পাঁচ ছয় দিন বাকি রয়েছে, আসলে এই ক্ষেত্রে ওর কোনো বাড়তি ক্যালসিয়াম দেওয়া উচিত কিনা?
বাড়তি ক্যালসিয়াম বলতে আমরা হ্যাঁ লিকুইড ক্যালসিয়ামটা খাওয়াইতেছি। তারপরে আমি এই যে ক্যালবোর্ড জেলি, আপনি বাচ্চা যাতে নর্মাল ভাবে ডেলিভারি হয় এগুলো আমি খাওয়াই রাখি।
আচ্ছা, আর যেটা যেমন যেটা বাচ্চা দিয়েছে বললেন যে তিন দিন হলো, তো এই তিন দিনে এর কোনো আলাদা কোনো যত্ন বা মানে নেওয়া উচিত কিনা যে মা হিসেবে?
হ্যাঁ, জি। হ্যাঁ, একটা যত্ন তো আছেই ভাই। আপনি এটা পারফেক্ট ভাবে বানগুলো ক্লিয়ার রাখতে হবে, যাতে আপনি বানে কোনো ম্যাস্টাইটিসের ভাব না আসে।
হুম।
ওর পর্বে আমরা মনে করি হয়তো দুইবার তিনবার দোহান করি গাভীগুলো।
আচ্ছা, হ্যাঁ, মানে দুই তিনবার দহন করে বা দুধ গালায় দিতে হবে আর কি, যাতে বাটে দুধ না জমে।
হ্যাঁ হ্যাঁ, দুধ না জমে, বাটটা ক্লিয়ার থাকে।
কিন্তু খাবার খাবারের তালিকায় কি
খাবারের তালিকা আপনি একভাবে রুটিন মতো খাওয়াইলে বাদে কোনো সমস্যা নেই। আপনি দুধ দোহান করলে বাদে একভাবে খাওয়াইলেও কোনো সমস্যা নেই।
আর বাচ্চাটাকে কি খাবার দেন এই সময়?
বাচ্চা আমার ওর মার দুধ খাবে, আর মার দুধই খাবে।
শুধু দুধ। বাচ্চাকে দানাদার খাবার কতদিন পর?
যত এখন এখন তো মনে করেন ওইটা ক্যালসিয়াম জাতীয় দুধ, ও যত খাবে অত ওর জন্য পারফেক্ট ভালো।
হ্যাঁ, সেক্ষেত্রে তো একটা লিমিট আছে কিনা যে এতটুকু দুধ খাওয়াইতে হবে,
লিমিট তো অবশ্যই আছে। আপনি লিমিট ক্রস করলে বাদে হয়তো আপনি পেটে সমস্যা হতে পারে। আপনি যতটুকু দরকার অতটুকুই খাওয়ান ভালো।
সেগুলো কতটুকু হতে পারে? যে
যতটুকু বলতে মনে করেন সারাদিনে হয়তো চার কেজি পাঁচ কেজি দুধ লাগবে।
পাঁচ কেজি, মানে সর্বোচ্চ পাঁচ কেজি, মানে এর বেশি দিলে পেট খারাপ হতে পারে।
জি, সর্বোচ্চ পাঁচ কেজি খাইতে পারে।
যাক, দর্শক, এই জিনিস ছোট ছোট টিপস গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমরা দুই নাম্বারটা সম্পর্কে জানছিলাম যে দুই নাম্বারটা তিন ষাট চাইছিলেন না কত?
জি, তিন লাখ ষাট হাজার।
তিন ষাট চাইছিলেন, তাহলে দরদামের অবশ্যই সুযোগ আছে।
সুযোগ আছে।
আহ প্রিয় দর্শক, আমরা এবার তিন নাম্বারটা দেখবো। দুই নাম্বারটা দেখলাম, তিন নাম্বারটাও চমৎকার গাভী, আহ মাশাআল্লাহ। তিন নাম্বারটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
তিন নাম্বার গাভীটা আপনি দ্বিতীয় বাচ্চা দিছে, ওই যে ষাঁড় বাচ্চা, বাচ্চা দিছে আপনার আজকে দশ দিন হয়েছে।
হুম। আচ্ছা, এর ষাঁড় বাচ্চা না?
সে ষাঁড় বাচ্চা।
দশ দিন। মাশাআল্লাহ, এটা কি ফ্রিজিয়ান না?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, তো এই দশ দিনে তো তাহলে মোটামুটি দুধ চলে আসার কথা।
হ্যাঁ, দুধ চলে আসছে এটা।
দুধ কতটুকু পেলেন?
এটা বর্তমানে আমরা ষোলো সতেরো এরকম পাইতেছি দুইবারে।
ষোলো সতেরো।
জি, এটা ফ্রিজিয়ানের ভিতরে আপনি ক্রস মিক্স করা আছে,
আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান জাত? একটু মিক্স আছে না? এটা কি মানে জার্সি mix?
একটু jersey Jersey mix করা আছে।
জার্সি ক্রস আছে। তাহলে তো এই ধরনের গাভীগুলো মোটামুটি দুধ ভালো দেওয়ার কথা, যেগুলো ক্রস ক্রস বিল্ডিং এর।
এগুলো দুধ ভালোই যায়। হ্যাঁ, ক্রস ব্রিডিং এর দুধ ভালো।
এটা এটার আর একটা সিমটম দেখতেছি যে সামনেরটা হলো শগুন পাওয়া না কি বলে একটা।
ওইটা শকুন পাওয়া আর একটু ই হয়, কিন্তু ওটা খারানের ইয়ের জন্য আর কি পাউডার ছড়িয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে অরিজিনালি শগুন পাওয়ার ওইটা না?
না না,
আচ্ছা, কারণ ওইটা হলে আবার আরেকটু, হ্যাঁ, তাহলে এটা মোটামুটি সম্পূর্ণ দুধ চলে আসছে না আরো আসবে দুধ?
কিছু ক্রস আছে আর কি, ওর ভাবটা আর কি। হ্যাঁ, আরো দুধ আসবে। এটা দুইবারে আঠারো কেজি পাবে।
আরো তো আসার কথা। আঠারো পাবে, আঠারো পাবে, কিন্তু বডি হিসেবে আমার মনে হয় যে আরেকটু বাড়তি হওয়া উচিত ছিল, কিন্তু কম কেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আঠারো পাবে। না, আপনি বডি অনেক গরু হাইট বডি, ওটা হলো আলাদা জাতের গরু, এটা আবার আরেক জাতের গরু।
হুম।
এটা আপনি ফ্রিজিয়ানের সাথে আপনি ক্রস মিক্স করা, মানে জার্সি মিক্স।
আচ্ছা, স্বাস্থ্য একটু খারাপ।
স্বাস্থ্য খারাপ ভাই, ওর জোকালটা ওরকম করতে পারে নাই গৃহস্থে, এর জন্য একটু স্বাস্থ্যটা খারাপ।
আচ্ছা, তার মানে
তবে অত দূর কাবো না, এটা মিডিয়াম কাবো, মানে দুধের গাভীর যতটুকু ভালো হওয়ার দরকার ওইটুকু ভাবেই আছে।
হুম, আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সতেরো আঠারোর মধ্যে থাকবে নাকি?
হ্যাঁ,
আহ বাটটা অনেক চমৎকার বাট দেখতেছি, ক্লিয়ার আছে বাটগুলো, বা জায়গা রয়েছে ওলানে, দর্শক দেখতে পাচ্ছেন দু চারটা বাট চারটি জায়গায়। আহ, তাহলে দ্বিতীয় বিয়ান নিশ্চিত যে আঠারো পাবে না?
জি নিশ্চিত আঠারো কেজি।
আচ্ছা, তাহলে দাম কেমন আশা করতেছেন এটি?
এটার দাম চাইছি ভাই দুই লাখ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার।
জি।
আহ, এখানে কি সুযোগ আছে না ফিক্সড?
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা দর্শক, তিন নম্বর গাভিটা দুই লক্ষ চল্লিশ হাজার চাওয়া, একটু আলোচনার সুযোগ রয়েছে। আমরা এরপরে চার নম্বর গাভিটা দেখবো। চার নম্বর গাভিটা সেটার ভেতরে রয়েছে, তো চলুন আমরা সেটার ভেতরে চলে যাই। আহ, এই ফাঁকে একটু আপনার খামারে আসার ঠিকানাটা বলবেন।
আমার খামার আসার ঠিকানা আপনি মানিকগঞ্জ সদর, গ্রাম পালোরা, আপনি নিলুফা আকতার ডেইরী ফার্ম।
হুম। হুম।
আমার ওই যে রাস্তার সাথে সাইনবোর্ড আছে, ওখানে আমার সব অ্যাড্রেস দেওয়া আছে।
হুম হুম।
আমার mobile number zero one eight three zero one six four double one
আচ্ছা। হ্যাঁ।
zero one six four double one eight four nine double eight zero one eight three zero two six four eight four one.
আচ্ছা, দুটোই তো ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না?
হ্যাঁ দুটোটাই ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা, এই গাভিটাও বা আরেকটা চমৎকার গাভি দেখতেছি মাশাআল্লাহ। এটার ওলানের শেপটা যেরকম আসছে, আহ মাশাআল্লাহ।
হ্যাঁ।
এটা কি এটা কি প্রেগনেন্ট নাকি?
না, এটা ভাই বাচ্চা দিছে।
আচ্ছা
এই গরুটা আমি আর কি বাইরে বাইরে করে দেখাইনি, কারণ হলো এই গরুটা কি এক ভাইয়ের সাথে কথাবার্তা হয়েছে আর কি, এর জন্য এটা আমি বাইর করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা মোটামুটি কথা সেটেল হয়ে যাচ্ছে না, দরদাম চলতেছে নাকি?
আচ্ছা, দরদাম চলতেছে।
আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা দিয়েছে নাকি দ্বিতীয়?
না, এটা আগে একটা বাচ্চা দিছে, ফার্স্ট বিয়ানি আপনি আদাত ছিল, এখন চার দাঁত হয়েছে আর কি।
চার দাঁত হয়েছে।
জি।
আচ্ছা, বাচ্চা দিচ্ছে কবে?
আজকে বাচ্চা দিছে, এটাও তিন দিন।
তিন দিন।
জি।
আচ্ছা, তাহলে এখনো তো ওলানের যে পানিটা সেটা এখনো ভাঙে নাই,
এটা তো ভাই কেবল তিন ভাগের এক ভাগ উলান, যে উলান করছিল ভাই শুয়েই পারে না।
তাই না? আচ্ছা, তার মানে দেখা যাচ্ছে দশ বারো দিন যেতে যেতে এটার ওলানটা বিশাল আকার ধারণ করবে, কারণ
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সকালটা নিয়ে আপনার গতবারই হয়েছে পনেরো ষোলো, এবার আশা করা যায় এটা সকালে বিশ কেজি, বিকালে দশ কেজি, তিরিশ কেজি আসবে।
সকালে বিষ হবে ভাই?
এটা ভাই প্রথম বিয়ানি আমার কাছ থেকে যে ভাই নিছিল, ওই ভাই আমার কাছ থেকে নিছিল প্রথম বিয়ানি।
হ্যাঁ। আচ্ছা
আসলে ওনার একটু আমার লেবার ফাংশন নিয়ে হলো সমস্যা, এর জন্য হলো উনি গাভিটা আমার দিয়ে দিছে গাভিন থাকতে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া এই গাভি কেউ দেয় নাকি, উনি তাই আফসোস করছে যে ভাই আমি খালি বেচলাম হলো লেবারের কারণে গাভিটা আপনি দিয়ে দিলেন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই বিয়ানে তিরিশ হবে,
হ্যাঁ, আমার কাছ থেকে নিছিল গত বিয়ানি চব্বিশ পঁচিশ দুধ দোহন করছে।
চব্বিশ পঁচিশ তিরিশ, একটু প্লাস মাইনাস হতে পারে নাকি?
হয়তো হাতের পাঁচ আঙ্গুল ভাই সমান না, হয়তো দু এক কেজি ব্যবধান হতে পারে, কিন্তু অত পনেরো বিশ হবে না, এরকম ব্যবধান হবে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গাভী। তো ওর সাথে কি বাচ্চা এখন?
ওর সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি।
আহ, এটা কি অরিজিনালি ফ্রিজিয়ান না হলস্টিন ফ্রিজিয়ান?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
মাশাআল্লাহ, বাচ্চারাও কি ফ্রিজিয়ান পাইছে?
হ্যাঁ, বাচ্চাটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
তাহলে এটা আপনি নিশ্চিত যে তিরিশ হবে না?
হ্যাঁ, এটা আঠাশ তিরিশ আপনি একেবারে গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
আঠাশ তিরিশ।
জি।
আচ্ছা,
তিরিশ বাদ দেন, আঠাশ কেজি গ্যারান্টি দিতে পারবেন যে কোনো ভাইয়ের কাছে।
আঠাশ তিরিশ গ্যারান্টি।
হ্যাঁ,
তাহলে দাম কেমন আশা করতেছেন আসলে?
এটা ভাই দাম চাচ্ছি চার লাখ বিশ হাজার।
চার লক্ষ বিশ হাজার একটু বেশি হাই হলো কিনা আসলে?
জি। বেশি হাই বলতে ভাই আপনি ত্রিশ কেজি দুধের গাভী কিনতে গেলে কত টাকা লাগে সেইভাবে আপনি অনুভব করে আমার টাকা দিবেন, সমস্যা নেই।
আচ্ছা।
আমি যে কতটুকু বেশি চাইছি সেটা আমার কিনে পারফেক্টে, বা আমি যদি একরের দাম বলে দিই একরের দামে কেউ আমার দিবে না। আমি পারফেক্ট দাম বললে আমার কেউই করবে না।
হুম।
পারফেক্ট দাম বললেও আমি, সে আবার চিন্তা করবে না আরো মনে হয় কম আছে।
আরো মনে হয় কম আছে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, খুবই চমৎকার কথা।
এর জন্য আমি দাম চাইছি, দামের সুযোগ রাখছি।
আচ্ছা, এই বিজয়ের দিনে, বিজয়ের দিন আজকে, এই দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছে।
জি।
তা আজকের এই দিনে কি রাখবেন আপনার ক্রেতাদের জন্য, বিশেষ কি ছাড় আছে আসলে?
ক্রেতাদের জন্য ছাড় রাখছি আমি, হয়তো আমার দুইটা করে গাভী নিলে হয়তো আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো, গাড়ি ভাড়া ছাড় দিয়ে দেবো, যে বাংলাদেশে যে প্রান্তে যাবে।
হ্যাঁ, গাড়ি ভাড়া ছাড়, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক গাড়ি ভাড়া অফার করবেন, এই তো?
হ্যাঁ, গাড়ি ভাড়া অফার।
আহ, দর্শক খুবই চমৎকার কথা যে যেখান থেকে আসুন আপনারা আজকের এই দিনে আহ, সাইদ ভাই আপনাদেরকে গাড়ি ভাড়া অফার করবেন। তো সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কিছু কোনো মেসেজ আছে কিনা?
সর্বশেষ আমি ক্রেতাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই দেখেন, চারটা গাভী আমি ভিডিও দিলাম, আমার গাভীগুলো কতটুকু ভালো মন্দ আপনারা যাচাই করবেন, আইসে সরাসরি দেখে যাচাই করে নিবেন। আর তারপরে সর্বশেষ আমি আমি আরেকটা কথা বলতে চাই, মোবাইলে আপনারা খারাপ কমেন্ট করবেন না, আর খারাপ মন্তব্য করার কোনো কিছু নাই। ভালো জিনিস সব জায়গায় ভালো দাম, বাংলাদেশে যে প্রান্তে যান ভাই, ভালো জিনিসে ভালো দাম দিতেই হবে।
সেটাই, মানে জিনিস ভালো নিলে ভালো দাম দিতেই হবে। আর একটা জিনিস হলো যে আপনি বিশ লিটার আহ, দুধের গাভী নিতে গেলে দুই লাখ টাকা আশা করলে হবে না।
না, বিশ লিটারের গাভী ভাই হয়তো ভাই অনেক ভাই বলে যে বিশ লিটার গাভী পাবনা আমরা দুই লাখ টাকা এক লাখ আশি হাজার টাকা ভাই, জীবনও দেবে না ভাই। বিশ লিটার অরিজিনাল আমার কোন প্রথম ভাই রিয়ানের গাভী দিবেন, আমি তিন লাখ করে দুই লাখ আশি করে পিস দিব, আমার ওরকম দোয়াই দিতে পারি।
আচ্ছা সাইদ ভাই, এই একটু বলেন তো যে একটা লোক যদি আসলে একটা গরু পেলে সফলতা বা স্বাবলম্বী হইতে চায়, তো তাকে আসলে কত লিটার দুধের গাভী লালন পালন করলে তার জন্য ভালো হবে?
আসলে ছোটখাটো যারা গাভী পালে, যারা প্রথম হিসেবে নতুন হিসেবে যারা পালতে চায়, তাদের হয়তো মনে করেন দুই বেলা পনেরো কেজি দুধ হলেই পারফেক্ট ভাবে তারা চলতে পারবে। মানে আদার্স একটা গাভীর জন্য হয়তো তারা ঘাস টাস সারাদিন কাটবে, হয়তো দুই চার পাঁচ কেজি ভুসি করে খাওয়াইলো, ওনার জন্য আপনি দুই বেলা পনেরো কেজি পারফেক্ট দুধ হইলেই যথেষ্ট। সকালে দুধটা হয়তো আপনি বিক্রি করলো, বিক্রি করে হয়তো ওনার বা কিস্তি উঠে টাকা দেয়, হয়তো লোন করে, যেভাবে অনেক ভাইয়েরা নেয়, গরিব মানুষ যারা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, তারা হয়তো অনেক জায়গা থেকে টাইনে টুনে সিস্টেম করে গরু কিনে, তাদের জন্য আপনি ওই দুই বেলা পনেরো কেজি, কিন্তু আশাবিধি করবেন না যে পঁচিশ কেজি তিরিশ কেজি বললো যে এক লাখ আশি হাজার দুই লাখ টাকায় পাবো, ওইভাবে আশা করে নিলে সে ধরা খেয়ে যাবে।
তার মানে শুরুতে একটু মোটামুটি কমের কমের মধ্যে একটু মানে সামঞ্জস্য অনুযায়ী শুরু করা উচিত, তাহলে ক্ষতিগ্রস্ত হবে না।
হ্যাঁ, মোটামুটি লেভেল, হ্যাঁ শুরু করা উচিত, ক্ষতিগ্রস্ত হবে না।
খুব গুরুত্বপূর্ণ টিপ জানলাম। তো ভালো থাকবেন সাইদ ভাই, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালাম।